আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my channel Shafayat Gaming. So আজকে থার্সডে, সো আজকে গেমে আপডেট আসছে। আহ, সকাল থেকেই তো মেইনটেনেন্সে ছিল। তো <clears throat> আজকে কি কি আপডেট আসছে এগুলো আগে দেখে নিই। আহ, শুনলাম নতুন কোচ আসছে। সো ফার্স্ট অফ অল আগে দেখে আসি আহ, কি কি আপডেট আসছে। মিশনে যাই। সো মিশনে নতুন link up player sorry link up event আসছে। লিঙ্ক আপ ইভেন্টটা বলতে European club championship championship campaign. So এটা বেসিক্যালি লাইন রিওয়ার্ডস। সো এখানে ওইরকম কিছু নাই, জাস্ট জিপি অ্যান্ড ট্রেনিং যে টোকেন গুলো ওইগুলাই পাওয়া যাবে। আচ্ছা, এখান থেকে আমি আগে রিসিভ নিয়ে নিই দশ হাজার G P. Okay, so first of all আমি আবার পঞ্চাশ কয়েন পাইছি, এটা হচ্ছে রিসিভ করি। আহ, আর আজকে একটা ইভেন্ট খেলে পঞ্চাশ কয়েন ম্যানেজ করে আমি ভাবতেছি একটা কোচ নিব, কারণ আমার বেকেনবাউয়ার কোচ একদমই ফালতু হয়ে গেছে এখন। আচ্ছা, কোচে ঢুকে আসি। কোচের নাম হচ্ছে Fabio capello, এসি মিলানের কোচ। তো এটার জন্য সাতশো পঞ্চাশ কয়েন লাগবে। এটা হচ্ছে লিঙ্ক আপ প্লেয়ারের একটা কোচ। এর সাথে সান্তিয়াগো গিমেনেস প্লেয়ার, প্লেয়ারটা চিনি না, বাট এসি মিলানে খেলে, গোল পোচার। ওকে, সো Fabio capello দেখে আসি। আচ্ছা, Fabio Capello long ball counter eighty nine এবং লং বলও এইটি নাইন। সো আমি বেসিক্যালি লং বলে খেলি, সো এটা আমার জন্য ভালো। অ্যান্ড লং বল কাউন্টারে আমি শিফট হইতে যাচ্ছি। সো Fabio capello আমার জন্য খুবই ভালো হবে, কারণ আমি লং বলেই মেনলি খেলা করে থাকি। So veteran players, match experience points gained by players that are thirty years old or above are increased by two hundred percent. So thirty plus যেসব প্লেয়ার আছে তাদের ইনক্রিজ হবে, and finishing and defensive awareness plus one করে। সো খুবই ভালো একটা কোচ। অ্যান্ড লিঙ্ক আপ প্লের জন্য over the top pass, the key man moves forward aggressively when the center piece has the ball in the defensive half. So centre পিসে playing style orchestrator, D M F A orchestrator player লাগবে, অ্যান্ড কি ম্যান হিসেবে সিএফ প্লেয়ার লাগবে, যেটা গোল পোচার হইতে হবে। ওকে, সো এটা হচ্ছে লং পাসের যেহেতু একটা কোচ, সো ডিএমএফ থেকে যদি আমি পাস দিই লং পাস, তো সেটা অবভিয়াসলি সিএফ এর কাছে পৌঁছাবে ইজিলি ভাবে। সো এই লিঙ্ক আপের জন্য আহ, এই কোচটা ভালো হবে। সো আচ্ছা, তো এখন দেখে আসি প্লেয়ার গুলো কি আসছে আজকের Thursday main update player. So প্লেয়ারে, সো এখানে দেখতেছি, আচ্ছা আগে পিওটিডব্লিউ এর প্লেয়ার গুলো দেখে আসি কি কি আসছে। আহ, আচ্ছা, এগুলো তো আমি তো পাই নাই। ভ্যান ডাইক আমার পাওয়ার কথা ছিল, বাট আমি বুঝি নাই। সো পিওটিডব্লিউ তে সবজলাই, সবজলাই এখানে আর্দা গুলার নাইনটি সিক্স, জোয়ান এভেস আছে, সবজলাই এন্ড গুয়ের আছে। আচ্ছা, এর মধ্যে তিনটা প্লেয়ার বেস্ট। আর্দা গুলার দেখি, আমি চাইলে আর্দা গুলার এখনই যদি পাই তাহলে তো ভালো হবে, কারণ আমার একটা আমার আসলে দরকার নেই পিওটিডব্লিউর কার্ড, বাট পিওটিডব্লিউর কার্ড অনেক ভালো হয় মাঝে মধ্যে। সো এখানে Van Basten, Rijkaard, Barella and হচ্ছে লাউতারো মার্টিনেজের চারটা কার্ড আসছে। সো লাউতারো মার্টিনেজের এই কার্ডটা গোল পোচার, এন্ড এটা হচ্ছে finishing eighty two already and speed eighty three. So finishing স্পিডে এটা বাড়বে। এন্ড এটা double touch, cut behind turn, heading, long range curler, blitz curler কার্ডটা, oh wow, phenomenal finishing, captaincy, fighting speed, oh my god, এক কথায় অস্থির একটা কার্ড গোল পোচার হিসেবে। এন্ড এটা ডিএমএফ ব্যারেলা অর্কেস্ট্রেটরের একটা card, eighty three low pass, আচ্ছা ওকে। এটার হচ্ছে sole corner, long range shooting, outside curler, phenomenal pass. Phenomenal পাসটা খুবই জোস একটা skill. And Rijkaard, O Rijkaard কি বলবো, orchestrator, best D M F I think. এটার ডিফেন্সিভ অ্যাওয়ারনেস খুবই ভালো, রেজিস্টা বুস্টার অলরেডি দেওয়া, অ্যান্ড ওয়ান টাচ পাসও আছে, ম্যান মার্কিং, ফোর্ট্রেস এটার স্কিল, তার মানে হাফ টাইমের পরেও খুবই ভালো ডিফেন্স করবে। And Marco van Basten, oh my god, Van Basten, Van Basten আমার একটা প্রিয় খেলোয়াড়। ও হেডিং জোস, লং রেঞ্জ কার্লার আছে, ফিনোমিনাল ফিনিশিং। সো এই চারটা প্লেয়ার আসছে আজকে big time, epic and show time. So so আজকে ভালো ভালোই আপডেট আসছে, ভালো ভালো প্লেয়ারও আসছে, আহ, সাথে একটা কোচও আসছে যেটা সাতশো পঞ্চাশ কয়েন দিয়ে কিনতে হবে। অ্যান্ড প্লেয়ারগুলো অনেক ভালো আসছে। সো অনেকে স্পিন দিবে, আমার কাছে এখন আপাতত স্পিন দেওয়ার জন্য কয়েন নাই, সো আমি কয়েন কিনবো ভাবতেছি। সো আজকে এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।